ওলের এই নিরামিষ রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তার জন্য প্রথমে ওল ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ব্যাস এইভাবে লম্বা ও চৌকো করে কেটে নিতে হবে। এবার সাদা সর্ষে অল্প একটু লবণ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা প্যানে কিছুটা পরিমাণ জল দিয়ে ওলগুলো পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। এবার একটা টিফিন বক্সের মধ্যে ওলগুলো নিয়ে এর মধ্যে বেটে রাখা সর্ষে, শুকনো লঙ্কা বাটা, স্বাদ অনুযায়ী লবণ ও কিছুটা পরিমাণ কাঁচা সরষের তেল ও দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এটা দশ থেকে পনেরো মিনিটের।